তুমি যতই দাও, ভুল মানুষ কখনো কদর করবে না। শুরুতে হয়তো সে তোমার খুশিকে মনে গ্রহণ করবে, তোমার খেয়াল রাখা, তোমার সময় দেওয়া, তোমার ছোট ছোট ভালোবাসার চিঠি বা মেসেজ সব কিছু হয়তো সে উপভোগ করবে। কিন্তু সময়ের সাথে তোমার দেয়া জিনিসগুলো তার কাছে হেরে যাবে একটা অভ্যাস। তুমি রাত জেগে থাকো, তুমি খোঁজ নাও, তুমি ভুলে যাও নিজের কষ্ট, সব কিছুই তার কাছে হবে তুমি করতেই পারো এর মধ্যে। সে তোমার ভালোবাসাকে অধিকার ভেবে নেবে, তোমার ত্যাগকে স্বাভাবিক বানিয়ে ফেলবে। আর সেই মুহূর্তেই তুমি বুঝতে শুরু করবে, ভালোবাসা যদি একতরফা হয় তাহলে তা আস্তে আস্তে ক্ষত হয়ে যায়। তুমি হয়তো নিজেকে স্বপ্ন হারাবে, নিজেকে হারাবে শুধু তাকে আগলে রাখতে গিয়ে। কিন্তু ভুল মানুষ কখনো বোঝে না তুমি কি হারাচ্ছ তাকে ধরে রাখার জন্য। তার জন্য সব করা সত্ত্বেও সে তোমাকে দোষ দেবে, অভিমান করবে, তোমার দেয়া দিনগুলো ভুলে যাবে। তুমি যখন নিজের ভেতর ভেঙে পড়বে, মনে হবে আমি কি তবে যথেষ্ট ছিলাম না? কিন্তু না, তুমি যথেষ্ট ছিলে। তুমি হয়তো অনেক বেশিই ছিলে, শুধু সে সেই মানুষ ছিল না, সে কদর করতে জানে না। তাই একদিন নিজেকে ফিরিয়ে নিতে শিখো। ভুল মানুষের জন্য নিজের আলো নিভিয়ে রেখো না, কারণ যে কদর করতে জানে সে তোমার ছোট হাসিকেও মনে রাখবে, তোমার প্রতিটি ত্যাগকে অনুভব করবে। শেষে মনে রেখো, ভালোবাসা প্রাপ্য মানুষকে দাও, যেখানে তোমার দেয়া ফুল মলিন হওয়ার আগে কেউ তুলে নেবে না, বরং আগলে রাখবে।